আসসালামু আলাইকুম, মোস্ট welcome. আমি এস এম সুইট ইসলাম নিপু আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আহ, একজন প্রবাসী ভাই জহরবারু থেকে চলে আসছে ইতিমধ্যে আমাদের এই প্রবাসী মেসেজ সেন্টারে। তো আসলে এই যে এত দূর থেকে আসবে আমি কল্পনায় ভাবতে পারিনি। তো আসার পরে কিন্তু আমার কাছে অনেকটা ভালো লেগে গেছে, এত পরিমাণ ভালো লাগছে যেটা আমি ভাষাতে প্রকাশ করতে পারবো না। তো অনেকেই বলেন যে আপুর নাম্বার পাই না, সেই পাই না, এই পাই না। তো আপনাদের সকলের উদ্দেশ্য করে বলবো, অবশ্যই ভাইয়ের মুখ থেকে শুনবেন। এবার আমিও বলতেছি, আমাদের ভিডিওগুলো কন্টিনিউ দেখবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা শেয়ার অপশনে নাম্বার পেয়ে যাবেন সকল প্রবাসী ভাইরা। আর অনেকের প্রশ্ন, আপু আপনার বাসায় কি আসা যাবে? হুম, আমার বাসায় আসা যাবে, থাকাও যাবে, কোনো সমস্যা নেই। কেন এটা হলো প্রবাসী ভাইদের জন্য। আর আমি প্রবাসী ভাইদের পাশে সারা জীবন থাকতে চাই। আপনারা আমার জন্য সবাই দোয়া করবেন। আমি সকল দেশবাসীর কাছে দোয়া চাই যেন এই সুন্দর ব্যবহারটা সারা জীবন সবার সাথে আমি করতে পারি। তো আসসালামু আলাইকুম ভাইয়া, আপনার কি অবস্থা?
ও ওয়ালাইকুম ভালো ইনশাল্লাহ।
ভালো আছেন আপনি?
জি, ভালো।
আপনার শরীর স্বাস্থ্য কেমন আছে?
হ্যাঁ, আমার শরীর ভালো।
তো বাড়ির সবাই কেমন আছে আপনার?
জি, বাড়ির সবাই ভালো আছে।
তারপরে এখানে আসার পর কতটুকু হ্যাপি আপনি?
না, আমি অনেকটুকু হ্যাপি।
তাই কেমন লাগলো এত দূর থেকে আসলেন, জহরবারু থেকে আসা মানে তো অনেক দূর থেকে চলে আসছেন।
হুম, অনেকটা। হ্যাঁ, অনেক সুন্দর লাগছে। তোমার কাছে আসার পর থেকে অনেক সুন্দর, যতটুকু মনে করেছিলাম তার চাইতে বেশি পাইছি আরকি।
তাই হ্যাপি?
জি, আমি অনেক হ্যাপি।
আপুর মেসেজ সেন্টারের কিছু কথা বলেন দেশি প্রবাসী ভাইদের কাছে।
হ্যাঁ, দেশি প্রবাসী ভাইরা সবাই বেশি, বেশি করে আপনারা শেয়ার করবেন, কমেন্টস করবেন, অটোমেটিক নাম্বার পেয়ে যাবেন। আর এখানে আসলে অনেক সুন্দর মাসাজ হবে ইনশাল্লাহ। হুম, ঠিক আছে?
কোনো আমাদের এখানে কোনো প্রবলেম আছে?
না, কোনো প্রবলেম নেই।
তারপর
তারপরে অনেক হ্যাপি এই আরকি।
তাই এতটুকু হ্যাপি, আবার আসবেন না ভুলে যাবেন?
হ্যাঁ। না, অবশ্যই আসবো। অবশ্যই, সত্যি।
সত্যি আমার তো মনে হয় না যে আসবেন।
না, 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 অবশ্যই আসবো।
তাই তো আসলে ভাইয়ের কাছ থেকে তো শুনতেই পারছেন, আর ভাইয়া জহরবারু থেকে আসছেন, এত দূর কি করে আসলেন, ভয় লাগলো না আপনার?
অবশ্যই, অবশ্যই আসবো। জি, জি, আসবো। না, ভয় লাগবো কেন? তোমার কাছে আসবো। এখানে তো ভয়ের কিছু নাই।
তাছাড়া তো অনেক মেসেজ সেন্টারে গেলে নাকি শুনছি মানুষের হয়রানি করে, বিভিন্ন প্রতারণার শিকার হয়, বিভিন্ন সমস্যা করে। সেক্ষেত্রে কি আমাদের এখানে কি এরকমের কোনো সিচুয়েশন আছে?
না, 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 এখানে কোনো প্রবলেম নাই। এখানে এগুলা কোনো কিছুই নাই।
তাই তো বলেন যে অনেকে তো আসলে মানে বিভিন্ন জায়গায় আমি শুনছি নাকি অনেক সমস্যার সম্মুখীন হয় মানুষজন, বা বিভিন্ন প্রবলেমে পড়ে বা টাকা পয়সা হাতিয়ে নিয়ে যায়, এরকম বিভিন্ন জায়গায় আছে মনে হয়, বাট বিভিন্ন কমপ্লেন।
হুম।
তো আমি মনে করি যে বিশেষ করে আমাদের এইখানটা কিন্তু অনেকটা ভালো হয়তোবা।
হ্যাঁ, এখানে অনেকটাই ভালো। এখানে এরকম কোনো প্রবলেম নাই। এখানে আপনারা নিশ্চিন্তভাবে আসতে পারবেন, কোনো প্রবলেম নাই। হুম।
তারপর?
ইনশাল্লাহ, এই তো ভালো।
তাই আজকে আপু কি দিয়ে ভাত খাওয়াবে আমার ভাইয়াকে?
হুম। আজকে ভাইয়া এ- এখানে খাওয়াবে খাসির গোশত, তারপর হচ্ছে চিংড়ি মাছ। এই আর কি।
তাই।
তারপর অনেক কিছু খাইতেছি, জুস এটা ওটা সবসময় আছে। তো আপুর কাছে আসতে পারবেন, কোনো টেনশন করতে হবে না, এই আর কি।
তারপরে দেখেন আসলে অনেক মানুষ আমাকে নিয়ে অনেক মন্তব্য করে থাকেন। আসলে আমি চাই প্রবাসী ভাইরা যেন আমার এই মেসেজ সেন্টারে এসে শস্য পরিমাণ কষ্ট না পায়। আর এখানে শুধু অনলি বডি মেসেজ। অনেক মানুষ অনেক প্রশ্ন করে থাকেন, দেখেন এরকমের প্রশ্ন করে আমাকে কষ্ট দিবেন না। বাট আমি একজন কাগজের ফুল, দেখতে সুন্দর, মন সুন্দর, পুরো পৃথিবীটা সুন্দর, কিন্তু পুরো পৃথিবীটাকে আমি আলো জ্বালাতে পারবো, কিন্তু সেই আলোর যে তাপমাত্রা এটা কেউ সহ্য করতে পারবেন না। হয়তোবা আমাদের মেসেজ সেন্টারে যারা আসছে আগে পরে তারা বলতে পারবে যে আসলে আমি মানুষ হিসেবে সুইট ইসলাম নিপু কতটুকু ভালো। আর আপনাদের দোয়ায় আমি কখনো ভাবতে পারি নাই যে এত সুন্দর মানুষের মন তাড়াতাড়ি কেড়ে নিতে পারবো বা মানুষগুলো চলে আসবে। এই ভাইয়ের সাথে কালকে রাত্রে আমাদের পরিচয় হয়, আজকে সে ইতিমধ্যে এসে পৌঁছালো কেবলই। তো আমার খুবই ভালো লাগছে, আমি ভাবতেও পারিনি সে জহরবারু থেকে আমাদের এই মেসেজ সেন্টারে আসবে না, এত দূর পাঁচ ঘন্টা পথ পরিক্রম করে আমাদের বাসাতে আসছে।
হুম, এটাই, এত দূর থেকে।
আর আমার কিন্তু সেক্ষেত্রে অনেক ভালো লাগছে। আর অনেকের প্রশ্ন, আপু আপনি ফেস দেখাইয়ে তাদের ভিডিও করেন না কেন? দেখেন আসলে আমি চাই না আমার জন্য কারো মান সম্মান যাক বা মানহানি ঘটুক, সবাই সুন্দর একটা জীবনযাপন করতে চায়।
হুম।
তো আমিও যেরকম সুন্দরভাবে বাঁচতে চাই, তারাও কিন্তু সুন্দর একটা জীবন নিয়ে বাঁচতে চায়। আর তো জানেন সবার পরিবার পরিজন থাকে।
হুম।
আর আমাদের বিদেশে এমন এমন সমস্যা হয়ে থাকে এমন এমন ক্ষেত্রে যে দেখেন আমরা আসলে অনেক অপকর্ম করে বেড়াই প্রবাসের মাটিতে, তাই না? তো সেক্ষেত্রে আমার হয়তো হাজব্যান্ড থাকতে পারে, আমার এই ভাইয়ের হয়তো বউ থাকতে পারে, ছেলে মেয়ে থাকতে পারে, বাবা মা থাকতে পারে।
হুম।
তো আমি চাই না আমার একটু সুখের জন্য বা আমার ভাইয়ের একটু সুখের জন্য আসলে এই ভাইয়ের সারা জীবনের কান্না, এটা কিন্তু আমি কখনোই চাইবো না।
হুম।
আমি চাইবো যে আমার প্রবাসী ভাইরা আমাদের এখানে আসুক, তাদের মনটা সুন্দর করুক, তাদের মানসিক শান্তিটা ভালো লাগুক এবং তারা মানসিক শান্তি থেকে ভালো থাকতে থাকুক, এটাই চাই। তো আপনার প্রবাস জীবন কত বছর?
এই তো আমার প্রায় তোমার সাত বৎসর চলতেছে আর কি, সাত আট বৎসর।
যাক, দেশের বাড়ি কোথায়?
তো আমার দেশের বাড়ি হচ্ছে টাঙ্গাইল।
ও যাক, ভালো। আসলে আমি টাঙ্গাইলের মানুষ নিয়ে অনেক গর্ব করি, অনেক ভালোবাসি, আর খুবই ভালো লেগেছে।
হুম।
আর কি বলবো, ভাষাতে প্রকাশ করতে পারবো না যে আমি এত পরিমাণ আপনাদের দেশের মানুষকে ভালোবাসি।
হুম।
আর এই যে দেখেন আমার ভাইয়ের জন্য আজকে সুন্দর একটা খাবার নিয়ে আসছি। আর এই খাবারটা কিন্তু আপনার কাছে কেমন লাগছে?
না ভালো, অনেক সুন্দর।
এই যে খেলে আপনারাও আসতে পারেন।
হুম।
এই ফলটার দাম কিন্তু মাত্র চার টাকা।
চার টাকা শুধু ফলটা। আপনারা আসবেন আমাদের মেসেজ সেন্টারে, আসলে আপনাদের জন্য কিন্তু রয়েছে সকল ধরনের সুযোগ সুবিধা। আর এখানে আসলে মনে করবেন না যে খাওয়া থাকার কোনো ব্যবস্থা নেই। আসলে সকল প্রবাসী ভাইদের জন্য আমাদের এই মেসেজ সেন্টারে সব ধরনের ব্যবস্থাই থাকে আর সব ধরনের ব্যবস্থা আছে। আর আমি আশা করি আপনারা এরকমের যেখানে ভালো পাবেন, আসল কি খুঁজুন, নকল কি বর্জন করুন।
হুম।
এই প্রবাসের মাটিতে অনেক আপুরও আছে, অনেক ভাইরা আছে যাদেরকে ভাইদের ডেকে রুমে নিয়ে মেসেজের কথা বলে বিভিন্ন হয়রানি করে, বিভিন্ন হয়রানির শিকার হয়।
জি।
আপনি কি হয়েছেন কখনো?
না, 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 না। আমি কখনো তো কোথাও যাইও নাই।
কখনো হন নাই?
আর এখানে তো আসার পর তো অনেক সুন্দর সব।
এটাই আপনার জীবনের প্রথম।
প্রথম আরকি, হ্যাঁ।
আপনাকে অনেক সুন্দর লাগতেছে।
<chuckles>
আমার আসলে কি বলবো, আমার ভাঙা ঘরে চাঁদ উঠেছে আজকে। আমার অনেকেই জানেন আমার অনেক পছন্দ ফেভারিট টাঙ্গাইল বিভাগ। তো আসলে আজকে ইতিমধ্যে সে বিভাগ থেকে একজন প্রবাসী আমাদের এখানে এসে উপস্থিত হয়েছেন। আর আমারও কিন্তু অনেকটা ভালো লেগেছে। আমি চাই এরকমের এই হাতটা ধরেই তার জন্য আমি মানে যতদিন থাকি আমাদের সম্পর্কটার জন্য ভালো থাকে।
জি।
সে আমার কোনো গেস্ট নয়, সে আমার কিন্তু এখন পারিবারিক একজন সদস্য, আমার ফ্যামিলির একজন সদস্য হয়ে গেছেন অলরেডি। আর আমি কল্পনা করতে পারি নাই যে আমাকে সে এত পরিমাণ ভালোবাসবে বা এত পরিমাণ শ্রদ্ধা করবে। হঠাৎ কি বলবো, <chuckles> তোমার অনুভূতি কি আমাকে পাওয়ার পরে?
হুম। অনেক ভালো, অনেক সুন্দর। অনেক হুম, মন থেকে অনেক সুন্দর।
সত্যি মন থেকে আসবে তো আবারও?
হুম, ইনশাআল্লাহ।
আপনার ভালোবাসা আরও কি কাস্টমার পাওয়া যাবে?
অবশ্যই পাবেন। অবশ্যই। হুম।
আমি তো অবাক।
<unintelligible>
এত সুন্দর কেন ভাইয়া আপনি?
<chuckles>
<laughs> আসলে অনেক সময় মেসেজ করতে এসে কিন্তু আমার ভালো লেগে যায় মানুষকে। আর ভালো লাগার কারণ কি জানেন? আমি তো সুন্দর একটা মন নিয়ে পৃথিবীতে এসেছি।
হুম।
আমার এই মনটা কিন্তু একদম ফুলের মতো। ফুল যতটা সুন্দর হয় আমার মনটাও এরকমই সুন্দর। আপনার কাছে আমার মন সম্পর্কে কেমন?
অনেক সুন্দর। আপনার মনটা অনেক সুন্দর।
আমি একজন কাগজের ফুল হয়েও কিন্তু আমি সুন্দরী, তাই না?
হুম, অনেক সুন্দর।
আমার জীবনটা সুন্দর করার জন্য তো একজন বেস্ট ফ্রেন্ডের দরকার।
হুম।
আ তো সেটা কি আপনি হবেন?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
সত্যি।
সত্যি।
আমার তো মনে হয় না যে হবেন।
না, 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 না। অবশ্যই, অবশ্যই।
হবেন? আসলে কি বলবো, আমাদের ভালোবাসাটা যে এতটা সিচুয়েশন এত ভালো হবে আমি কখনো কল্পনা করতে পারিনি। এত দূর দূরান্ত থেকে যে আমাদের প্রবাসী ভাইরা আমার এখানে আসবে আর এত ভালো লাগবে তা আমি ভাবতেও পারি নাই।
হুম।
নো তারপরে হচ্ছে মানে আপনারা সবাই আসবেন আমাদের এখানে, আসলে বুঝতে পারবেন যে আসলে আমি সুইট ইসলাম নিপু মানুষ হিসেবে কতটুকু ভালো, কতটুকু মানুষকে সম্মান, আ কতটুকু শ্রদ্ধা করি।
হুম।
সেক্ষেত্রে কিন্তু আসলে আ মানে এতটা মানে প্রকাশ করা যাবে না যে আসলে আমি অ্যা কতটুকু মানুষকে ভালোবাসি আর কতটুকু সম্মান করি। অনেক গরম না?
এতটা সম্মান আর এতটা ভালোবাসার পরেও হয়তোবা প্রবাসী ভাইদের মন পাই না। আর এই মন না পাওয়ার কারণ কি সেটা কিছু বলবেন আপনি?
<chuckles> সে বিষয়ে আমি কিছু বলবো না।
কেন?
যে আসবে সে বুঝতে পারবে আর কি যে কতটুকু তুমি ভালো।
তাই?
এই আর কি।
আমি তো আশা করি আপনাকে চাই যে এই জীবনেও চাই, পরজন্মেও চাই। আসলে বাবুই সোনা লক্ষ্মীটিয়া আজ আমার ঘরে গন্ধরাজ হাসনা হেনার সুবাস ছড়াইছে। আমি আসলে কল্পনাও করতে পারি না, আমি ভাবতেই পারি নাই যে আমি এত কিছু বলার পরও সে আমাদের মেসেজ সেন্টার সে জহরবারু থেকে আসবে। তো আসাতে কিন্তু আমার খুবই খুবই ভালো লেগেছে। আর যদি ভালো লাগে আমাদের ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে আমার ভাইয়ের কথাগুলো শুনবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।